যদি টিমের যারা দায়িত্ব দায়িত্ব আছে তাদের যদি তারা যদি আমার সাথে কথা বলে, তাহলে অনেক সময় অনেক ডিসিশন চেঞ্জ হইলেও হইতে পারে, বাট আবার নাও হইতে পারে।
Tamim Iqbal Khan Bangladesh ক্রিকেটের বড় একটি স্তম্ভের নাম। তিনি আগামী টি টুয়েন্টি বিশ্বকাপে খেলবেন কিনা তা নিয়ে বেশ কয়েকদিন ধরেই আলোচনার তুঙ্গে। কিন্তু তামিম আসলেই বিশ্বকাপে খেলবেন কিনা তা সিদ্ধান্ত কেবল একজন ব্যক্তিই নিতে পারেন। কে সেই ব্যক্তি? তামিম ইকবালকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি ব্যক্তিগতভাবে টি টুয়েন্টি বিশ্বকাপে চান। তামিম বাংলাদেশের একজন লিজেন্ড ক্রিকেটার, গত বিশ্বকাপে খেলতে পারেননি। আমি চাই সে বিশ্বকাপে খেলুক। তামিম বাংলাদেশের ইতিহাসের অন্যতম সেরা ওপেনার, তার দেশের জন্য হলেও বিশ্বকাপে খেলা উচিত। এটা বাংলাদেশের ক্রিকেটের একাধিক কর্মকর্তারাও চায়। বাংলার টাইগার ভক্তরাও চায় তামিম ইকবাল বিশ্বকাপে খেলুক এবং সেখান থেকে তিনি আবারও আন্তর্জাতিক ক্রিকেটে ফিরে আসুক। কিন্তু আসল কথা হলো তামিম ইকবাল খেলবেন কিনা। তামিম ইকবাল আসলে যে কারণগুলোর জন্য সিদ্ধান্ত নিতে দেরি করছেন তা BCB কে স্পষ্ট জানিয়েছেন। তামিম বলেন, আসলে তার ক্যাপ্টেন্সি যদি সাকিবও হয় তার সমস্যা নেই, সমস্যা হলো যার কারণে গত বিশ্বকাপে বাংলাদেশের এত পরিণতি, যার কারণে তামিম ইকবালের আজকের এই পরিণতি, তার সাথে একই হোটেলে, ড্রেসিং রুমে, খেলার মাঠে সব জায়গায় থাকতে হবে। আপনাকে সবচেয়ে অপছন্দ করে এমন একজন মানুষের সাথে দিন শেষে আপনাকে ডিল করতে হচ্ছে। এই ডিলে থাকবেন না বাংলাদেশের ক্রিকেট বোর্ডের কোনো কর্মকর্তা, যে ডিল থেকে ইচ্ছে মতোই সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া হয়। তামিমের সিদ্ধান্ত নেয়ার সবচেয়ে বড় অংশ হলো, প্রথমবার যে স্থান থেকে তিনি অপমানিত হয়েছেন দ্বিতীয়বার সেই স্থানে যেতে চান না। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি দেশের বাইরে আছেন, তিনি খুব তাড়াতাড়ি দেশে ফিরবেন এবং তামিমের সাথে বসবেন। তামিমের সাথে বসে টি টুয়েন্টি বিশ্বকাপের জন্য তামিমের ভাবনা কি, বাংলাদেশের ক্রিকেট বোর্ডের ভাবনা কি, সব কিছুই নিয়েই আলোচনা হবে। সেই মিটিং থেকে নাজমুল হাসান papon হয়তো তামিমকে রাজি করিয়ে বিশ্বকাপ দলে অন্তর্ভুক্ত করবেন, এমনটাই আশা টাইগার ভক্তদের।